এ নওজোয়ান তরুণেরা, কিন্তু আজকে আপনি সমাজের বুকে দেখলে দেখতে পাবেন, যখন বছরে 12ই রবিউল আউয়ালে চাঁদটা ওঠে, মাহে রবিউলে চাঁদটা ওঠে, গ্রামের কিছু ছেলেরা, গ্রামের কিছু যুবকেরা আল্লাহর নবীর ইশকে, আল্লাহর নবীর ভালোবাসার খাতিরে, আল্লাহর নবীর মোহাব্বত প্রকাশ করবার জন্যে বিভিন্ন এলাকাতে, বিভিন্ন পাড়ায় পাড়ায় মিলাদুন নবী জলসা কায়েম করে থাকে। এ আল্লাহ পাকের বান্দারা, মিলাদুন নবী জলসা দেওয়া এটা তো নেহাত খারাপ কাজ নয়, এটা অবশ্যই ভালো কাজ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিবকে যদি আপনি ঈমানি অবস্থায় মোহাব্বত করতে না পারেন, আল্লাহ রসুলকে আপনি যদি ঈমানি অবস্থায় ভালোবাসতে না পারেন, আপনার ওই ভালোবাসাটা আমার আল্লাহর কাছে কোনো মূল্য হবে না। এ নওজোয়ান তরুণেরা, আপনি আমার উপরে রাগ করবেন না, আমার কথাটা বুঝবার চেষ্টা করুন। সমাজের কিছু ছেলে রয়েছে, তারা নবীর আশেক বলে দাবি করে, সেই জন্য মিলাদুন নবী জলসা কায়েম করে। আর আমার আল্লাহ পাক ইমানদারের সংজ্ঞাটা দিতে গিয়ে সর্বপ্রথম জানিয়ে দিলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, দুনিয়ার জমিনে যারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক আমার কোরআনের ভাষায় তারাই হলো ইমানদার। কিন্তু যারাই দেখা যায় নবীর আশেক বলে দাবি করে, মিলাদুন নবী জলসা কায়েম করে, বছরে একবারের জন্যে মসজিদে গিয়ে নামাজ আদায় করে না। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ ইমানদারের যে সংজ্ঞাটা দিয়েছেন, ওই সংজ্ঞা যদি আপনার ভিতরে না থাকে, শুধু বছরে একটি বার করে মিলাদুন নবী জলসা কায়েম করে, আল্লাহর কসম করে বললাম, নামাজ ছেড়ে দিয়ে মিলাদুন নবী জলসা কায়েম করে আল্লাহর রহমতের আশা করা যায় না। সমাজে চলছে না চলে না? জোরে বলুন। রবিউল আউয়াল মাস আসলে ছেলেদের মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু আমার নবী দুনিয়ার বুকে এসেছেন কিসের জন্যে? বেনামাজি করবার জন্যে না নামাজি করবার জন্যে? জোরে বলুন। নামাজি করবার জন্যে। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ রসুলের আগমনের মাসে আমরা খুশি মানাবো, খুশি মানাবার হকদার তো তারাই যারা রসুলকে নেতা হিসাবে কবুল করেছে, রসুলকে লিডার হিসাবে যারা গ্রহণ করেছে, মান্যতা দিয়েছে, তারাই তো এই মাসে খুশি মানাবে, ঠিক না বেটি?
আমি নবীর একটা সুন্নাতের ধার ধারি না, আমি নবীর সুন্নাতের পরোয়া করি না, অথচ জলসা দেওয়ার বেলায় আমি এক নম্বর। এই আমার কথায় কি আপনারা রাগ করছেন বাবাজিরা? সমাজে যেটা হয় আমি সেই বাস্তবগুলোকে আপনাকে তুলবো কোরআনুল কারিম থেকে, বুঝতে হবে। ওয়াজ মানে বুঝবার জিনিস, আবেগে গা ভাসিয়ে আপনি উল্টো পাল্টা শুনে সুবহানাল্লাহ বলে দিলেন, সেটার নাম ওয়াজ নয়। ওয়াজ হচ্ছে খুব মাথা ঠান্ডা করে বুঝবার জিনিস। কেন? ওয়াজ আল্লাহ করেছেন, আর আল্লাহর কথাগুলো কোরআনুল কারিম থেকে পড়ে পড়ে আলেম সম্প্রদায় সাধারণ মানুষের কাছে পৌঁছায়, ঠিক না বেঠিক? আমার আল্লাহ ইমানদারের সংজ্ঞা দিতে গিয়ে কি বলেছেন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে তারা হলো ইমানদার। বাবাজিরা, আল্লাহর নবীর মহাব্বত থাকলেই সে যে ইমানদার হবে এটা কিন্তু নয়। প্রমাণ নিয়ে নেন, আল্লাহর নবীর চাচা হযরতে আলীর আব্বা নাম ছিল আবু তালেব। আবু তালেব। আবু তালেব নবীকে যতটা পেয়ার করতেন, ভালোবাসতেন, আমরা কিন্তু নবীকে ততটা ভালোবাসতে পারিনি। কেন? আল্লাহর নবীর বাল্যকাল থেকে নিয়ে চাচা আবু তালেব তাকে দেখভালের দায়িত্ব নিয়েছিল, তাকে মানুষ করেছিল। তার গায়ে কোনো রকম কেউ আঁচড় দিতে পারত না। কেন? সে তার রক্তের সম্পর্কে চাচা। কিন্তু আবু তালেবের মনে নবী সম্পর্কে মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল, বাট মরণের সময় নবীর কলেমা না পড়ার কারণে আল্লাহর রসুল বলেছেন আমার চাচাও জাহান্নামায় যাবে, নাউজুবিল্লাহ বলেন। তো শুধুমাত্র আল্লাহর রসুলের মোহাব্বত অন্তরে রাখবেন, অথচ আপনি ইমানদার হবেন না, মমিন হবেন না, আপনার ওই ভালোবাসা আল্লাহর কাছে কোনো মূল্য, জোরে বলুন, হবে না। যদি ভালোবাসা দিয়েই নাজাত পেয়ে যাওয়া যেত, তাহলে সর্বপ্রথম যিনি নাজাত পেতেন তিনি হচ্ছেন আবু তালেব। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভালো করেই জানে আমার চাচা আমাকে ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা দিয়ে পার পাওয়া যাবে না। সেই জন্যই তো মৃত্যুর সময় যখন আসলো, আল্লাহ নবী চাচার কাছে চলে গেলেন। আবু তালেব মৃত্যু শয্যায় শায়িত। আল্লাহ রসুল বারংবার বারংবার চাচাকে ডেকে বলতে লাগলেন, ও আমার চাচা যান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভালো করেই জানি আপনি আমাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন, আপনি আমাকে অনেক গাইড করেছেন, অনেক সহযোগিতা করেছেন। ওগো আমার চাচা যান, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, একটি বারের জন্যে আমার কলেমাটা জবান দিয়ে উচ্চারণ করেন, বাকি ব্যাপারটা আমি আল্লাহর সঙ্গে বোঝাপড়া করে নেব। এ নওজোয়ান তরুণেরা, কেননা আল্লাহ নবীও ভালো করে জানতেন, আমার চাচা যদি আমার নবী বলে স্বীকার না করে, আল্লাহকে আল্লাহ বলে না মানে, তাহলে আমার চাচার এই মোহাব্বত আখিরাতে কোনো কাজে আসবে না। চাচা কলেমা পড়ে না, নবীও ছাড়ে না, চাচা কলেমা পড়ে না, নবীও পিছু ছাড়ে না। কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো এটা চাইছেন না যে আমার চাচা জাহান্নামের আগুনে পড়ুক। বারংবার বারংবার যখন আবু তালিবের কাছে কলেমা তালকিন করা হয়, কলেমা পড়বার জন্য বলা হয়, আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আমার প্যারা হাবিব, আপনি আপনার চাচাকে মোহাব্বত করেন, ভালোবাসেন বলে আপনি যাকেই পছন্দ করবেন তাকেই হিদায়াত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাইবো তাকেই হিদায়াত দিতে পারবো। নবীজি চাইছেন চাচা হেদায়েত পেয়ে যাক, আল্লাহ পাক সাবধান করলেন, হাবিব লা তাহাদি, আপনি হেদায়েত দিতে পারবেন না তাকে, মান আহাবাবতা, যাকে আপনি পছন্দ করেন ভালোবাসেন, ওয়ালাকিন সুতরাং বরং, ইন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকেই চাইবে তাকেই হেদায়েত করে দিতে পারেন। জোরে বলুন। এখান থেকে আরো একটা শিক্ষা বার করা যায়। অনেক মানুষ দেখবেন সমাজে বলে যে এত ওয়াজ মেহফিল দিয়ে মানুষ পরিবর্তন হয় না কেন, অমুক বক্তা এসে ওয়াজ করলো মানুষ নামাজি হলো না। আরে আল্লাহর নবীর ওয়াজ শুনে আবু জাহাল আবু লাহাবের মতো সব হাইব্রিড বেঈমান ছিল, আর আমি কোথাকার কে আমরা ভাতে দিয়ে এক ঘন্টা ওয়াজ করে নদীবাগে সব মানুষকে নামাজি বানাবে, এটা সম্ভব? এই জোরে বলুন, সম্ভব? সম্ভব নয়। হেদায়েত পেতে গেলে সর্বপ্রথম সেই পাত্র আপনাকে তৈরি করতে হবে। হেদায়েত হচ্ছে একটা নূর, একটা বস্তু, একটা আলোর মতো। সেই আলোটা ধারণ করবার জন্য আপনার গোটা বডিটাকে আগে ঠিক করতে হবে, তারপরেই আপনার ভিতরে হেদায়েত নামক নূরটা জ্বলবে, নচেত কিন্তু জ্বালানো সম্ভব।
আপনার ইচ্ছা আর আল্লাহর দয়া দুটো যদি সামঞ্জস্য না হয় তাহলে কোনো মানুষ কখনো হিদায়েত জোরে বলুন পাবে না। বাবাজি আমার, আমি যে কথা বুঝাচ্ছিলাম যে আবু তালেব নবীকে ভালোবাসতো না বাসতো না, আমাদের থেকে কম না বেশি? যেহেতু তার ভাতিজা, নিজের কাছের ভাতিজা, কিন্তু কলেমা না পড়ার কারণে নবীজি বলেছেন আমার চাচাকে আল্লাহ জাহান্নামের সব চাইতে একেবারে, হ্যাঁ, জাহান্নামের সবচাইতে হালকা যে আযাব সেটা আমার চাচাকে আল্লাহ দেবে। সেটা কি? যে না আগুনের একটা জুতো তৈরি করা হবে, সেই জুতোটা আমার চাচার পায়ে পরিধান করিয়ে দেওয়া হবে, যার ফলে আমার চাচার মস্তিষ্ক টকবক টকবক করে ফুটতে থাকবে। এটা হচ্ছে সবচাইতে জাহান্নামের কম আযাব। বাবাজি আমার, আমি এই কথাটা কেন শোনালাম? যে শুধু অন্তরে নবীর ভালোবাসা নিয়ে নাজাত পাওয়া যাবে না, যতক্ষণ না নবীকে ইমানি অবস্থায় ইত্তেবা আপনি না করবেন, নাজাত পাওয়া, জোরে বলুন, যাবে না। চলুন এবার একটা হাদিস শুনি। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আমার আপনার নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার বুকে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত ইমানদার, প্রকৃত ইমানদার হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, যতক্ষণ না পর্যন্ত সে আমি নবী আমাকে মহাব্বত করবে, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, নিজের পিতামাতা আছে, নিজের পিতামাতা নিজের সন্তান থেকে দুনিয়ার সমস্ত জিনিস এসেছে, আমি নবী আমাকে যতক্ষণ না কেউ মহাব্বত না করবে, আমি নবী জানিয়ে দিলাম সে ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না। এ নওজোয়ানেরা, আমরা বলবো নবীকে আমরা অনেক ভালোবাসি, কিন্তু নিজের জীবনের চেয়েও কি নবীকে ভালোবাসতে পেরেছি? জোরে বলুন। নিজের জীবনের কথা বাদ দেন, আমরা নবীকে কেমন মহাব্বত করি। আমি যদি আপনাকে বলি নবীকে আপনি এত মহাব্বত করেন, এত ভালোবাসেন, তাহলে আমার দয়ার নবীর মুখ ভরা দাড়ি তো মুখেতে ছিল, আর আপনি তো আশিকে রসুল বলে দাবি করেন, জান আপনাকে দিতে হবে না। নবীর ইশকে, নবীর মহাব্বতে মুখের ভিতরে একটু দাড়িটা ধারণ করুন। না না না, নবীকে মোহাব্বত করব কিন্তু মুখেতে দাড়ি লাগাতে পারবো না। এটা কি প্রকৃত আশিকের পরিচয়? জোরে বলুন।
বলছে সুবহানাল্লাহ। আরে এ তো বোঝে না। আর আপনারা বলুন, এটা কি প্রকৃত আশেকের পরিচয়? নিজের জান, নিজের মাল, নিজের বিবি, বাল বাচ্চা, সন্তান সন্ততি, পৃথিবীর যা কিছু আছে, গাড়ি বাড়ি, টাকা পয়সা, সোনা দানা, সব কিছুর চেয়ে নবীকে যতক্ষণ না পর্যন্ত মহাব্বত না করা যাবে, লা ইউমিনু, আল্লাহ নবী বলল সে প্রকৃত ইমানদার হতে পারল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে মোহাব্বত করি, কিন্তু আমার জানের চেয়েও বেশি মোহাব্বত আপনাকে করতে পারি না। আল্লাহর নবী বলল, ও ওমর, তুমি এখনো পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই কথা শোনার পর থেকে আমি ওমর আমার নিজের জানের চেয়েও আপনাকে বেশি মোহাব্বত করলাম। আল্লাহ রসুল বললেন, ওমর, এখন তুমি প্রকৃত ইমানদার হলে। জোরে বলুন। জান দিতে হবে না, আমরা নবীর জন্য জান তো দিতে পারবো না, কিন্তু এতটুকু নবীর জন্য একটা সুন্নাতও তো আমরা রাখতে পারি না। এই তো আমাদের হাল, এই আমাদের দশা। কি করে আল্লাহ রসুলের সম্মুখে আমাদের এই মুখটা দেখাবো? এই নবী দিবস পালন করে যদি 10টা মানুষ নবীর সুন্নাতকে আঁকড়ে না ধরে, তাহলে এই নবী দিবস পালন করে কি রসুলের সম্মুখে গিয়ে দাঁড়ানো যাবে? আপনি যে নবীকে নেতা হিসাবে মেনেছেন, তার প্রমাণটা আপনার শরীরের ভিতরে থাকবে, আপনার চেহারার ভিতরে। আপনি যে মুহাম্মাদুর রসুলকে ফলো করেন তার বাস্তব রূপ ফুটে উঠবে, তাহলেই তো আপনি নবীর প্রকৃত আশেক হবেন। ঠিক না বে ঠিক? জোরে বলুন। আপনি আল্লাহ রসুলের সামনে গিয়ে বলবেন, ইয়া রসুল আল্লাহ, আমি আপনার উম্মাত ছিলাম, একটুখানি হাউজে কাউসারের পানি ব্যবস্থা করে দেন। আল্লাহর নবী আপনার চেহারা দেখে মুখটা ঘুরিয়ে নেবে। কেন? আপনার মুখে যখন দাড়ি থাকবে না, মৃত্যুটা এই অবস্থায় হবে। কিয়ামতের দিবসে আমার রসুলের সম্মুখে এমনই অবস্থায় দাঁড়াতে হবে, লজ্জায় সেদিন মুখটা রসুলের সম্মুখে গিয়ে নিজের পরিচয়টা করাতে পারবেন না যে আমি আপনার উম্মাত। কি করে করবেন? জোরে বলুন, কি করে করবেন? আপনি দাবি করলেন যে আমি অমুক স্কুলে পড়াশুনো করি, আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলের হাজিরা খাতায় আপনার নাম থাকতে হবে না হবে না? একটু জোরে বলুন, থাকতে হবে না হবে না? আপনি তো এমনি গিয়ে বলতে পারেন না যে আমি এই স্কুলের স্টুডেন্ট, তার কিছু প্রুফ লাগবে না লাগবে না? আপনি ভারতবর্ষের নাগরিক, আপনি দাবি করছেন, অথচ আপনার কাছে I card নাই, আধার কার্ড নাই, প্যান কার্ড নাই, কোনো ডকুমেন্টস নাই। আপনি গিয়ে দাবি করছেন আমি ভারতের নাগরিক, আমাকে কন্ট্রোলের মাল দিতে হবে, অথচ প্রুফ আপনার কাছে নাই, আপনাকে দেবে মাল? কথা বলুন, দেবে? আপনি নবীর সম্মুখে গিয়ে সেদিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মাত, প্রুফটা কোথায়?
বলেন, প্রুফ তো আপনার কিছু নাই। আপনি বলবেন ইয়া রাসূলুল্লাহ, আমি মন থেকে আপনাকে খুব ভালোবাসতাম, মোহাব্বত করতাম। আরে আমাকে যদি এত ভালোবাসবে, আমি নবী, আমার মুখে দেখো কত দাঁড়িয়ে, তোমার মুখে একটাও নাই, তুমি এই আমার আশিক। কথা কি বুঝতে পারছেন আপনারা? জান দেওয়া লাগবে না, নিয়াত করুন আল্লাহ রসুলের জন্য আমাদের জীবন দিতে হলেও সুন্নাতকে আমরা ফেলবো না ইনশাআল্লাহ। বলেন একটু জোরে বলেন ইনশাআল্লাহ। এখানেও শয়তান ধোকা দিয়ে দিচ্ছে। কেন? ইনশাআল্লাহ এমন একটা ট্যাবলেট যেটা খেলে আগামীতে কাজ করবার মন মানসিকতা যোগায়, কিন্তু ইনশাআল্লাহ বলতেও শয়তান বলছে খবরদার মুখ থেকে বার করবি না, করলেই কিন্তু দাড়ি রাখতে হবে। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে হাবিবের সুন্নাত মোতাবিক চলবার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম? ইমানদারের সংজ্ঞা আল্লাহ পাক বললেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজের ভিতরে তারা বিনয়ী ভাব নিয়ে নামাজ আদায় করবে, তাহলেই তারা প্রকৃত ইমানদার হতে পারবে। আব্বা জান ভাইজানেরা, আমরা দুনিয়ার জমিনে নবীর আশিক বলে নিজেকে দাবি করি, অথচ নামাজের ভিতরে গেলে যত রকম ব্যস্ততা, নামাজের ভিতরে গেলে যত রকম তাড়াতাড়ি আমরা শুরু করে দিই। হে নওজোয়ানেরা, কিন্তু আল্লাহর নবীর নামাজ আর আমাদের নামাজের সঙ্গে যদি মিলটা না হয়, আল্লাহর নবী কিভাবে আল্লাহকে রাজি করে নামাজ আদায় করতে, কেমন ভাবে নামাজটা আদায় করতেন, ওই নামাজের সঙ্গে আমাদের নামাজের যদি মিল না হয়, তাহলে রসুলের আশিক মুখে দাবি করে কোনো লাভ হবে না। এ নওজোয়ানেরা, আল্লাহ পাক কোরআনে এমনিতে বলে নাই আমিনু কামা আমানান নাস, ও আমার বান্দারা, ঈমানটা তাদের মতো আনো যে সমস্ত মানুষেরা আমার প্রতি ঈমান এনেছিল। আমিনু কামা আমানান নাস, এই আমানান নাস মানে পৃথিবীর সমস্ত মুফাসসিরিন কেরাম তাদের মত পোষণ করেছেন। আমানান নাস মানে হলো আল্লাহর রসুলের সাহাবায়ে কেরামেরা। কেননা আল্লাহর নবী সাহাবারা শুধু নবীকে মোহাব্বত করতো এটা নয়, আল্লাহর নবীর জন্য জানকে তারা বিলীন করতে রাজি ছিল, আল্লাহর নবীর জন্য নিজের বিবিকে বিলীন করতে রাজি ছিল। এ নওজোয়ানেরা, এই জন্যই তো আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তামাম সাহাবার উপরে রাজি, আর সমস্ত সাহাবা আমি আল্লাহ আমার ফয়সালায় তারা খুশি।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী দিওয়ানারা, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামেরা কেমন নামাজ পড়তেন, কেমন তারা ইমানদার ছিল। আর আমরাও তো নবীর উম্মত, আমরাও আশিকে উম্মত বলে দাবি করি। আমাদের নামাজটা কেমন? বুখারী শরীফের riwayতের ভিতরে এসেছে, আল্লামা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসটা বর্ণনা করলেন, আল্লাহ নবী দুইজন সাহাবায়ে কেরামকে কোনো একটা যুদ্ধের ময়দানে কাফের বেদিনদের উপরে নজরদারি করবার জন্য আল্লাহ নবী দুইজন সাহাবীকে পাহাড়ের উপত্যকায় থাকবার আদেশ করলে, ও আমার সাহাবারা, তোমরা পাহাড়ের উপরে রাত্রি দাঁড়িয়ে থেকে থেকে কাফের মুশরিকদের উপরে নজরদারি করবে, তারা কি করতে চাইছে তাদের উপরে নজর রাখবে। আল্লাহ নবী দুইজন সাহাবী নবীর কথা মতো পাহাড়ের উপরে উঠে গেলেন। পাহাড়ের উপরে উঠে গভীর রাত যখন হয়ে যায়, আল্লাহ নবী দুইজন সাহাবী একে অপরের সঙ্গে বলা বলি করলেন, ও রাসূলের সাহাবী, সারা রাত এমনি করে জেগে থেকে কোনো লাভ হবে না, চলেন আমরা রাতটাকে দুজনা মিলে ভাগ করে ফেলি। আপনি অর্ধেক রাত নামাজের মধ্যে কাটাবেন আর আমিও অর্ধেকটা রাত নামাজের মধ্যে কাটাবো। জোরে বলুন সুবহান। কি মন মানসিকতা! আল্লাহর নবীর আদেশ পালন করতে পাহাড়ের উপরে বলছে সারা রাত বেকার দাঁড়িয়ে থেকে লাভ নেই, চলেন একটু নামাজ পড়ি। আর আমরা সময় পেলে ফ্রি ফায়ার, পাবজি, সিরিয়াল, নাটক, সিনেমা, বাজে বাজে মানে খেলা আর গান, সিনেমা, নাটক, এই সমস্ত জিনিসের মধ্যে দিয়ে আমরা মোবাইলের ভিতরে সময় কাটাই। ঠিক না বেঠিক? জোরে বলুন। টাইম পাস হচ্ছে না, সেই জন্য মোবাইল হাতে নিয়ে গান চলছে, সিনেমা চলছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চায়ের দোকানে টিভির সামনে দাঁড়িয়েই আছে, সময় পাস হচ্ছে না। কি গো চাচা এত সময়? বলে টাইম পাস হচ্ছে না বলে তাই চায়ের দোকানে বসে সময় কাটাচ্ছি। এত সময় আপনার কাছে? বাবাজি আমার, আল্লাহ রসুল সাহাবা একরাম বললেন, চলেন রাতটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে আমরা নামাজ পড়া শুরু করি। কথা যেই কাজ সেই। আল্লাহ নবীর একজন সাহাবী নামাজে দাঁড়ালেন, আর একজন সাহাবী ঘুমের ভিতরে চলে গেলেন, আরাম করছে। কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লাহ নবীর সাহাবী যখন পাহাড়ের উপরে নামাজের নিয়াত করে নামাজ আদায় করে দিলেন, নামাজের ভিতরে আল্লাহ নবী সাহাবী 15 নম্বর পারা সূরাতুল কাহফের থেকে আয়াত তেলাওয়াত করছিলেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরামের নামাজ পড়াটা দেখে কাফের মুশরিকের দলেরা দূর থেকে তীর নিক্ষেপ করে। তীরটা এসে আল্লাহ নবীর সাহাবীর শরীরে বিদ্ধ হয়ে যায়। একটা নয়, দুইটা নয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের ভিতরে বর্ণনা করেছে। আল্লাহ পাকের
কি হলো চাচা, মাথা ঘুরে গেছে?
জিকির করেন, কলমা লা ইলাহা।
একটু মাথায় পানি দেন, ওনার কি সুগার আছে নাকি? একটু মাথায় পানি দিয়ে দেন, এত মাথায় পানি দিয়ে দেন।
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজির আমার দিকে মন দেন। যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাহাবী নামাজে দাঁড়িয়ে আছে। ভাবুন আর উপলব্ধি করুন, শুধু শুনবেন না, কথাটা উপলব্ধি করুন। আপনি দাঁড়িয়ে আছেন, আপনার পিছন দিক থেকে কেউ ছুরি যদি আপনার পেটের ভিতরে ঢুকিয়ে দেয়। আচ্ছা বাবাজিরা কিছু মনে যদি না করেন, এটা পৌষ মাসের শীত নয় যে জায়গা গরম হয়ে গেছে, সামনে ফাঁকা আছে, যদি একটু মনে করেন একটু আগিয়ে আসবেন, অনুরোধ করছি আপনাদেরকে। পিছনে অনেক ভাইয়েরা বসতে পারছেন, একটু আগিয়ে আগিয়ে আসেন, সকলে একটু আগিয়ে আসেন, মাশাআল্লাহ একটু আসেন, সকলে আগিয়ে আসেন। দরুদ আল্লাহুম্মা, দরুদ শরীফ পড়েন, আগিয়ে আসেন, সাল্লি আলা, সকলে একটু আগিয়ে আসেন বাবাজিরা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আম্বার যার গায়ে রই ঘাম, মিশকে আম্বার যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে কথা সেদিন হয়েছে, কথা সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা জাগার নাম, জান্নাতের ঘরে ঘরে লেখা জাগার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা, একটু উচ্চ আওয়াজে পড়েন না বাবাজি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ নবী সাহাবী পাহাড়ের উপরে নামাজ অবস্থায় আল্লাহ নবী সাহাবীকে উদ্দেশ্য করে একটা নয় দুইটা নয় 100খানা তীর নবী সাহাবীর শরীরে বিদ্ধ হয়ে গেল। একটা করে তীর আল্লাহ রসুল সাহাবী এমন করে 100টা তীর যখন শরীরে বিদ্ধ, এমত অবস্থায় আল্লাহ নবী সাহাবী তখনও পর্যন্ত নামাজটাকে ছাড়লেন না। শরীরে তাজা রক্তটা যখন জমিনে পড়ে গেল, রক্তটা জমিনে পড়ে দ্বিতীয় যে সাহাবী যিনি ঘুমের ভিতরে ছিলেন, ওই সাহাবীর শরীরে যখন রক্ত স্পর্শ হয়েছে, হওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় সাহাবীর ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবী সাহাবী প্রশ্ন করলেন, ও রাসূল সাহাবী, এমন অবস্থা আপনার কেন হলো? আল্লাহ নবী সাহাবী বললেন, ও নবী সাহাবী, আমি যখন নামাজ আদায় করছিলাম, দূর থেকে কাফের মুশরিকেরা মনে হয় আমার শরীরে তীর নিক্ষেপ করেছে, কিন্তু না না না, এতটা তীর আমার শরীরে বিদ্ধ হওয়ার পরে আমি নামাজের সূরা কাহাফের ভিতরে এত মজা পাচ্ছিলাম, এত স্বাদ পাচ্ছিলাম, একাধারে এতটা তীর আমার শরীরে বিদ্ধ হয়েছে, আমি নবী সাহাবী বিন্দু মাত্র খবর রাখি না। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলবেন, জোরে বলতে পারলেন না। এই হচ্ছে নবী সাহাবী আর আমাদের নামাজের ভিতরে পার্থক্য। 100খানা তীর বিদ্ধ হয়েছে, কিন্তু নামাজের স্বাদ, নামাজের মজা এত পেয়েছে, কষ্ট অনুভব হয়নি। আর আমরা নামাজ পড়তে গেলে পাশ দিয়ে যদি মশা যায় তাড়া করি, ঠিক না বেঠিক? জোরে বলুন। আমাদের মসজিদে পাখা লাগানো আছে, এসি লাগানো আছে, কোনো কষ্ট হয় না, তারপরেও নামাজের ভিতরে শুধুমাত্র নামাজে দাঁড়িয়ে তাড়াহুড়ো, নামাজের ভিতরে যত ক্লান্তি, নামাজের ভিতরে এসে যত রকম গাফলতি আমাদের ভিতরে দেখা যায়, ঠিক না বেঠিক? আর এটার প্রমাণ পাওয়া যায় মাঘে রমজান মাসে, এমনি সময় নয়। রমজান মাসে যদি ইমাম সাহেব তারাবি পড়াতে গিয়ে যদি একটু লেট হয়, বাইরে এসে সমালোচনা শুরু হয়ে যায়, এ হাফেজ সাহেব ভালো না, ভালো হাফেজ আনো। ভালো হাফেজের সংজ্ঞা কি? যে আধ ঘন্টার ভিতরে 20 রাকাত মারতে পারবে সেই হলো ভালো। এটা আপনাদের মানে আপনাদের নিকট এটা ভালো হাফেজের প্রমাণ। কিন্তু না, প্রকৃত হাফেজ যারা হবে তাদের যত লেট হবে তাদের পক্ষে ততই ভালো। ভালো হাফেজ প্রমাণ করাতে চাইলে আপনাদেরকে একটা জিনিস শিখিয়ে দিয়ে যায়, তাড়াতাড়ি নয়। যদি হাফেজ চেক করতে চান তাহলে বলবেন একটু আস্তে আস্তে পড়ো, যেন অক্ষরগুলো বোঝা যায়, তাহলেই সে হাফেজ ভালো কিনা খারাপ প্রমাণ পাওয়া যাবে। কিন্তু আপনারাই তো বলে দেন যে যত তাড়াতাড়ি হবে তত আমাদের পক্ষে ভালো, এটাই তো হয় প্রত্যেকটা এলাকায়। কিন্তু আলহামদুলিল্লাহ।